গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো দেখো আমরা চলে এসেছি নীল থেকে বেরিয়ে, নীলের হোটেল ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়ার পর চলে এসেছি লক্ষণপুর বিচে। তো লক্ষণপুর বিচে এই যে তোমরা ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমুদ্রের মধ্যেই, এটা সমুদ্রের জলে বাড়ি খেতে খেতে মানে নিজে নিজেই এইভাবে তৈরি হয়ে গেছে, ন্যাচারাল এটা। তো দেখো ভীষণ সুন্দর একটা মানে ব্রিজ। তো ওখানে ওটার উপরে ওঠে না কেউ, এমনি দূর থেকেই ওটা দেখতে হয়। আর এই যে সমুদ্র দেখতে পাচ্ছ, সমুদ্র সব জায়গাতেই মোটামুটি এক এক রকমের কালার এইখানে আন্দামানের সমুদ্রের জলে। আর এই যে আন্দামানের এই মানে এই বিচটা, এখানে স্নান টান কিচ্ছু করা হয় না, এখানে জাস্ট খালি কিছু কিছু জিনিস আছে সেগুলো দেখার জন্যই আসে। এখানে মেনলি দেখা দেখা যায় মাছ, মানে বিভিন্ন কালারের বিভিন্ন ইসের মাছ দেখতে পাওয়া যায়। আর এই ভাইটা আমাদের গাইড, এই ভাইটা আমাদের নীলদ্বীপেও ছবি তুলে দিয়েছিল। আর এই ভাইটার নাম বিবেক, এ আমাদেরকে সহযোগিতা করবে আজকে এই লক্ষণপুর বিচটা ঘুরতে, ও নিয়ে যাবে। তো ওর সাথে আমাদের তো নিলেই পরিচয় হয়ে গেছে, ফলে ফলে পরিচিত লোক গাইডই পেয়ে গেলাম এখানে এসেও, লক্ষণপুরে এসেও। তো দেখো এটা অনেকটা সিঁড়ি ভেঙে এসে তারপরে আসতে হলো এই বিচে। তো এই বিচে এখন বিভিন্ন ধরনের মাছ দেখবো আমরা, কালারফুল মাছ, কোরাল সব কিছুই দেখতে পাবো। তো দেখো এই যে মাছগুলোও দেখাচ্ছে, আর ওর কাছে না বিস্কুট আছে, একটু করে দিচ্ছে, আর মাছগুলো একদম চলে আসছে। ভীষণ সুন্দর দেখতে, জলটা খুব কাঁপছিল, প্রচুর লোকজন তো যাতায়াত করছে, হাঁটছে, তো ওই জন্য জলটা ভীষণ দুলছে আর কি। তো স্থির হলে হয়তো মাছগুলোকে বেশি ভালো করে তোমাদেরকে দেখাতে পারতাম। তো এই যে এই জলের মধ্যে দিয়েই প্রত্যেককেই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর সব জায়গাতে তুমি দেখতে পাবে না, মানে যেগুলো যে কিছু কিছু জায়গা আছে ওগুলো সাধারণ লোকের পক্ষে বোঝা খুব কঠিন। আর এই ব্রিজটা আমি মাছ দেখতে দেখতে আমি আর একবার একটু তুলে নিলাম, কি সুন্দর না দেখতে, খুব মানে মনে ধরার ব্যাপারটা। আর এই যে হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা। তো শুভঙ্কর দ্বারা আসলো না, কেননা মেয়েকে কোলে নিয়ে, ওদের তো বাচ্চা ছোটো, মেয়ে কোলে নিয়ে এতটা হাঁটতে পারবে না, ওই জন্য ওরা থেকে গেল ওপরেই। আর এই যে এই পাথরগুলো পার করে করে অনেকটা যেতে হবে হাঁটতে হাঁটতে। তো অনেক প্রচুর লোকজন আছে, সবাই দেখছে। তবে আমাদের একটা ভুল হয়েছে যে আমাদের এইখানে হাফ প্যান্ট পরে আসতে হতো, মানে আমার থ্রি কোয়ার্টার আর ছেলেদের হাফ প্যান্টগুলো যে হয় ওইগুলো, আমরা তো সব বা আমরা নীল থেকে পোর্ট ব্লেয়ার যাব, তার মাঝখানে এটা পড়বে, তো ভাবিনি যে এরকম জলের মধ্যে আবার নামতে হবে। তো আমার জিন্সটা অনেকটাই ভিজে গেছে, আমি যেহেতু ফুল জিন্স পরে আছি। তবে তোমরা যদি কেউ আন্দামানে ঘুরতে এসো, বেশিরভাগটাই থ্রি কোয়ার্টার জামা প্যান্ট নিয়ে এসো, তাহলে ঘুরতে সুবিধা হবে, প্যান্ট ভেজার মানে টেনশনটা থাকবে না। তো আমি ফুল জিন্সগুলো নিয়ে এসেছিলাম, তো এখানে জিন্স পরে নেমেছি তো অনেকটা ভিজে গেছে। আর বাবার না ঘুরে ওই দিকে চলে গেছে দেখো। আর ওই যে দেখা যাচ্ছে ওখানে না, ওগুলো কি জানো, ওগুলো হচ্ছে কেওড়ার গাছ। কেওড়া বলতে ও এগুলো হচ্ছে এখানকার জারুয়া প্রজাতি যে আছে, ওই জারুয়া প্রজাতি হচ্ছে নেশা করে, আনারসের মতো ফলটা হয়, তো জংলি আনারস বলছে ওই গাছগুলোতে, মানে আনারসের মতো ফলটা হয় কিন্তু বলছে জংলি আনারস, জারোয়ারা নেশা করে ওই ফলগুলোর থেকে। আর এই যে একটু একটু করে এগিয়ে যাচ্ছি আমরা,
এই যে আমরা এখন লাক্সমানপুর টু বিচে আছি। তো একদম মানে ওদিকে সমুদ্র, এদিকে মানে আমরা কোরাল দেখতে এসেছি সমুদ্রের মধ্যে হেঁটে হেঁটে। তো এই যে হাঁপিয়ে গেছি, পা কোরাল টোরাল সব পার করে এই সমুদ্রের এইখানে মাঝখানে মানে সমুদ্রে মানে জলে একদম আস্তে আস্তে হাঁপিয়ে গেছি আমরা, আমাদের জামা প্যান্ট সব ভিজে গেছে। তো সত্যি কথা এই অভিজ্ঞতাগুলো এখানে না আসলে কোনোদিনও হবে না, ফাইন এই অভিজ্ঞতাগুলো এখানে না আসলে।
চশমা নোংরা হয়ে গেলে না দেখতে পারবো না, পড়ে যাবো।
এই যে আমরা এদিকে সমুদ্রের স্রোত, আর এইখানে আমরা মাঝখানে আমরা জলের মধ্যে দাঁড়িয়ে আছি, পাথরের মধ্যে।
হ্যাঁ, অনেক মাছ। ওটাতে দেখবো তখন থেকে।
আবার কিছুটা এগিয়ে গেছি, এগিয়ে গিয়ে এখানেও আর এক ধরনের মাছ দেখাচ্ছে। এখানকার এক এক জায়গায় এক এক রকমের মাছ, মানে কি বলবো, মাছগুলোর কালার না চোখে না দেখলে ঠিক মানে বিশ্বাস করাতে পারবো না, মানে এত সুন্দর, মনে হচ্ছে যেন একেবারে সবুজ মাছ। মানে সবুজ মাছে যে কি সুন্দর, মানে একদম মানে সবুজ আর কালো ডোরা কাটা ডোরা কাটা মাছগুলো, ওহ অসাধারণ অদ্ভুত মাছগুলোর কালার, মানে মন প্রাণ জুড়িয়ে যাবে। আমরা অ্যাকোরিয়ামে কয়েকটা মাছ রেখেই দেখি, কিন্তু এইখানে এসে অরিজিনাল একদম জলের মধ্যে মানে নিজেই দেখে মানে অবাক লাগছে, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ। মানে এগুলো নিজের চোখে না দেখলে ঠিক মানে বোঝা যাবে না, বা বোঝানোটাও খুব কঠিন। তো তবুও আমি দেখাচ্ছি বা বলছি, তোমাদের সাথে শেয়ার করছি যে তোমরা আসলে খুব সহজেই মানে জায়গাগুলো চিনে যাবে এবং বুঝতে পারবে বা দেখতেও ইচ্ছে করবে একটু শুনে রাখলে। তো দেখো এখানে মানে লোকজন প্রচুর, তো তোমাদেরকে তো আগেই বললাম। তো দেখো এই যে এইবারে দেখো মাছগুলো, এইবারে মাছগুলোর কালারগুলো দেখো কি অদ্ভুত, কি সুন্দর কালার, ওহ খুব সুন্দর কালার, খুব ভালো লাগছে দেখতে। আর হচ্ছে এবারে আর একদিকে নিয়ে যাবে বলছে আর একটা, এই সমুদ্রের মানে মধ্যেই অনেক কটা ভিউ আছে, সেটা খুঁজে খুঁজে দেখতে হবে, সাধারণ লোকরা পারবে না, ওটা গাইড ছাড়া পারাই যাবে না। এবারে এখানে চলে এসেছি, এখানে হচ্ছে এই যে দেখছো এই যে গোল রকমের একটা গা গাছ টাইপের, মানে কি বলবো, ওই যে আমরা যেরকম লজ্জাবতী গাছে হাত দিলেই গাছটা চলে যায়, নুইয়ে যায়, ওইরকম এই যে দেখো গোল মতো একটা, এই যে তুতান একটা আঙুল, মানে তুতানকে দিয়ে এই যে তুতান আঙুলটা দিচ্ছে, দেখো সঙ্গে সঙ্গে চলে যাবে। এই দেখো চলে গেল বালির নিচে। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ক্রুজে এসে বসে পড়েছি। আমাদের তো টিকিট সমস্ত রেডি করাই আছে, গোটা ট্রিপের টুকি টিকিট রেডি করা আছে। তো আমরা সবাই মিলে বসে পড়েছি। নীলাদ্রিদের সিট পড়েছে ওইদিকে, আর শুভঙ্কর দ্বারাও, শুভঙ্কর দ্বারা নীলাদ্রি দ্বারা পাশাপাশি বসেছে, আর আমাদের সিটগুলো পড়ে গেছে এই সাইডে। তো আমরা এই সাইডে বসে পড়লাম সবাই, আর বাবান তুতান পেছনে, আমরা দুজন সামনে। তো বাবান তুতানের পিছনে চেন্নাইয়ের এক ভদ্রলোকের সাথে সিট পড়েছে ওদের, ওদের পরিচয় হয়ে গেছে, আর ওরা বেশ গল্পগুজব করতে করতে যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের নীলদ্বীপ ঘোরা হয়ে গেল কমপ্লিট। আর নীলদ্বীপ ঘুরে এখন তো পোর্ট ব্লেয়ারে যাব, আর রাতটা পোর্ট ব্লেয়ারে থেকে পরের দিন আমরা যাব জারোয়া দেখতে। তো জারোয়া ট্রিপ আর জারোয়ার জারোয়া দেখে তারপরে যাব বারাটাং। বারাটাংয়ে নদী, বারাটাংয়ে ম্যানগ্রোভ অরণ্য দেখে তারপরে ফিরে আসবো। তো ওই দিনের ট্রিপটা অনেকটা রাস্তা, প্রায় দুশো কিলোমিটারের মতো যাওয়া আসা দিয়ে। তো আমাদের সময় সারাদিনই লাগবে, আমাদেরকে বলেই দিয়েছে ওই দিন খাওয়া দাওয়া সমস্ত কিছু বাইরে। তো আমরা ওই দিনের ঘোরাটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব, সমস্ত কিছু বারাটাং এবং জারোয়া ট্রিপটা গোটাটাই শেয়ার করব। তো আজকে দেখো এখন রওনা দিয়েছি, আমরা নটিকাতেই রওনা দিয়েছি, নটিকাতেই আমরা আবার পোর্ট ব্লেয়ারে যাব। তো দেখো ওই দিক থেকে একটা ক্রুজ আসছে, আমাদের এই ক্রু ক্রুজটার সাথে হয়তো মানে সাইড কাটবে, তো ওই ক্রুজটা ওইদিকে চলে যাচ্ছে, নীলে ঢুকছে আর কি ওটা, আর আমরা নীল থেকে বেরোচ্ছি। তো ভীষণ ভীষণ সুন্দর দৃশ্য এগুলো না চোখে না দেখলে মানে ঠিক মানে কল্পনা করা যায় না যে কি, মানে এগুলো চোখে দেখলে তবেই অন্তরে বোঝা যাবে যে এই কতখানি। আর পরে যখন বারবার ছবিগুলো দেখবে তখন মনে হবে যেন আরও যায় আরও যায়। তো ভীষণই সুন্দর। তো চলো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। আর দেখো ভীষণ সুন্দর একটা সমুদ্রের দৃশ্য, এইভাবে তো কোনোদিনও যাইনি, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। আবার আর একটা ক্রুজ আসছে, সেটাও নীলে ঢুকছে। তো চলো এবারে আমরা বেরিয়ে পড়ি, আর বেরিয়ে পড়ার পর পৌঁছে যাব পোর্ট ব্লেয়ারে। আর পোর্ট ব্লেয়ারে গিয়ে তারপরে আমাদের স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে। তো আর কি এখন হচ্ছে এই যে ক্রুজে বসে আছি, আর অনেকক্ষণ হয়ে গেল যেহেতু যাচ্ছি, প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টার জার্নি। তো ওই জন্য একটু কফি খাওয়ার ইচ্ছে হলো, তো চা নিয়ে নিয়েছি, কফি তো না চা, পঞ্চাশ টাকা করে চা। আর এই যে সে কাঁচা কলা ভাজা, মানে চিপস আর কি, যেমন পটেটো চিপস হয় ওরকম ব্যানানা চিপস, তো এটারও একটা প্যাকেট কিনে নিয়েছি। আর তুতান নিল লস্যি, ম্যাঙ্গো লস্যি, আর বাবার নিল স্প্রাইট না কি যেন একটা ওর নিল, ভুলে গেছি মনে হয়। তবে জল পিপাসা পেয়েছিলো খুব, তবে জলের দাম শুনে আর জল খাওয়ার ইচ্ছে হলো না। জলের দাম চারশো এমএল জলের দাম আশি টাকা। তো ওই জন্য বললাম থাক জল আর খাবো না, একেবারে গিয়ে পোর্ট ব্লেয়ারে গিয়ে হোটেলে গিয়ে জল খাবো। তো জল খেলাম না। আর এই যে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে চা খাচ্ছি, তো চা খাওয়াটাও দেখিয়ে নিলাম। তো আর কি, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা অ্যান্ড বাই বাই, আর দেখা হবে আবার পোর্ট ব্লেয়ারে গিয়ে।